আলাইকুম। আমার নাম মারিয়াম খাতুন। আমি ইকরা মডেল একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। আমি আপনাদের সামনে একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতাটির নাম দিনান্তে, লেখক শেখ মইদুল হক। রাত শেষে ভোর হয়েছে, সূর্য ওঠার নাই দেরি, বাপ মাহারা সেই ছেলেটা ঘুরবে বাড়ি বাড়ি। প্রভাত আগে শোনা যায় ওই পাখির গলার সুর, কুড়ে ঘর ছেড়ে চলল খুকু কাজ করতে বাবুর। ভোর না হতেই বাবুর ছেলে লিখতে পড়তে বসে, ভোর না হতেই বাবুর বাগান ভরেছে কত শত ফুলে। কাজের মেয়ের হয় দিন শুরু নানা রকম গালমন্দ। ভোর না হতেই বাবুর ছেলে লিখতে পড়তে বসে, ফুটপাতের ওই ছোট্ট ছেলে করছে বালিশ ঘষে। এমনভাবে কাটে প্রতিদিন প্রভাত হতে সেই রাত। কারো কপালে বিরিয়ানি পোলাও, কারো জোটে না ফ্যান ভাত। এদের জীবন কাটছে পথে, এরাই হলো অসহায়। বাবুর আছে বড় অট্টালিকা, হয় না অনাথের সহায়। আসসালামু আলাইকুম।